সাব্বির রহমানকে বাংলাদেশ জাতীয় টিমে খুব শীঘ্রই কামব্যাক করা দরকার।
হ্যাঁ,
ncl এ অনেক ভালো খেলছে, তারপরে bpl এ ভালো খেলছে, তারপরে সে দলে চান্স পাচ্ছে না, সেটা কেন সেটা তো আমরা জানতে চাই। আসলে আক্ষেপটা আছে ভাইয়ের সঙ্গে দেখা করা এবং কথা বলা।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি P Sports চ্যানেলে। আমরা ইতিমধ্যেই একজনকে পেয়ে গেছি যিনি কিনা সাব্বির রহমানের একদম বিগ ফ্যান। আমরা এখন একটু তার সাথে কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন?
নওহাটা থেকে এসেছি আমি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে সাব্বির রহমানের ফ্যান, তিনি নওহাটা থেকে এসেছেন রাজশাহী বিভাগীয় ক্রিকেট স্টেডিয়ামে এই বাংলাদেশ এবং আফগানিস্তান অনূর্ধ্ব 19 দলের ম্যাচটি উপভোগ করার জন্য। তো আমরা একটু জানতে চাই যে কেমন আজকে এনজয় করলেন আজকের এই ম্যাচটা?
খুব ভালো এনজয় করছে। আপাতত এখন আফগানিস্তানের ব্যাটিং শেষ হলো, বাংলাদেশের ব্যাটিং আছে। নেক্সট টাইমে আবার আসবো, বাংলাদেশের ব্যাটিং দেখবো এবং সাব্বির রহমানকে বাংলাদেশ জাতীয় টিমে খুব শীঘ্রই কামব্যাক করা দরকার।
হ্যাঁ, সেটা তো আমাদেরও প্রত্যাশা এবং সকল দর্শকদেরও প্রত্যাশা। আমি একটু দেখাতে চাই, তিনি কিন্তু নওহাটা থেকে এসেছেন শুধুমাত্র সাব্বির রহমানকে সাপোর্ট করবেন বলে তিনি কিন্তু প্ল্যাকার্ডটি নিয়ে এসেছেন, সাব্বির রহমান please come back, তার জার্সি নাম্বার 1। আমরাও সেই প্রত্যাশাটা করব। আমরা একটু আরো জানতে চাই যে সাব্বির রহমানের সাথে কি আপনার কখনো দেখা হয়েছে?
জি ভাইয়া, দেখা হয়েছে, কিন্তু কখনো ছবি তোলা হয়নি বা কথা হয়নি ভাইয়ের সঙ্গে, কিন্তু দেখা হয়েছে এই রাজশাহী স্টেডিয়ামে আমি দেখছি ভাইকে, তারপরে মহিলা কমপ্লেক্সও দেখছি ভাইকে, কখনো ভাইয়ের সঙ্গে কথা হয়নি। তো এটা আসলে আক্ষেপটা আছে ভাইয়ের সঙ্গে দেখা করা এবং কথা বলা।
ইনশাআল্লাহ আপনার এই আক্ষেপটা খুবই দ্রুতই আর কি দূর হয়ে যাবে। তো এই ভিডিও কিন্তু সাব্বির রহমানের কাছে পৌঁছে যাবে। তো সাব্বির রহমানের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি ভাইয়া অনেক ভালো খেলছে এখন, দেখেন আপনি ncl এ অনেক ভালো খেলছে, তারপরে bpl এ ভালো খেলছে, তারপরে সে দলে চান্স পাচ্ছে না, সেটা কেন সেটা তো আমরা জানতে চাই, বিসিবির কাছে সেটা জানতে চাই সে কেন চান্স পাচ্ছে না কেন। তো ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই ভালো খেলছে, আগামীতে আরো ভালো খেলুক, সেটাই দোয়া করি এবং ভাই জাতীয় টিমে খেলুক।
ইনশাআল্লাহ এই প্রত্যাশা আমরাও করি। দর্শক, এতক্ষণ দেখছিলেন যে সাব্বির রহমানের ফ্যান, তিনি নওহাটা থেকে এসে আজকের এই আফগানিস্তান অনূর্ধ্ব 19 এবং বাংলাদেশ অনূর্ধ্ব 19 ম্যাচে তিনি আসলে তার প্রিয় ক্রিকেটার, প্রাণের ক্রিকেটারের কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছে। এবং আমরাও এই ভিডিওর মাধ্যমে সাব্বির রহমানের কাছে একটা মেসেজ দিতে চাই যে আমরা সে প্রত্যাশা করব সাব্বির রহমানও খুব দ্রুতই জাতীয় দলে ফিরে আসবে। এবং আরও আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে আজকে বাংলাদেশের খেলাতে অনেক দর্শকরা কিন্তু এসছেন, অনেক খুদে ক্রিকেটাররাও কিন্তু এসছেন। আমি একটু এই সাইডটাও দেখাতে চাই, এখানে আরো একজন রয়েছেন, আমরা একটু তাদের সাথে কথা বলবো। কেমন লাগলো আজকের এই ম্যাচ?
এই তো অনেক ভালো লেগেছে, অনেক ভালো বোলিং করেছে বাংলাদেশ টিম। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ টিম আজকে জিতবে এটাই মনে হচ্ছে। ব্যাটসম্যান অনেক ভালো আছে, যেহেতু ওদের সঙ্গে লং টাইম প্র্যাকটিস ট্যাকটিস করা হয়েছে, ওইভাবে মানে কাছ থেকে দেখা হয়েছে, ওরা অনেক ভালো অ্যাবিলিটি আছে। তো এই ম্যাচ আমরা ইনশাল্লাহ জিতবো আজকে, এটাই আশা করি।
ইনশাল্লাহ। রাজশাহীতে bpl এর দল হয়েছে, সেই বিষয়ে আপনারা কতটুকু খুশি?
অবশ্যই অনেক হ্যাপি। আমাদের রাজশাহীর মতো একটা অনেক বড় ডিভিশনের একটা bpl এ টিম থাকা মানে অনেক একটা বড় পাওয়া আমাদের জন্য। তো আমরা অবশ্যই bpl এ সাপোর্ট করবো রাজশাহীকে, সবাই রাজশাহীর ভালো কিছু হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। এদিকে দেখতে পাচ্ছি যে ভাইরা মনে হয় মাদ্রাসা থেকে এসেছেন খেলা দেখার জন্য। কি নাম, কোথায় থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ মোকাররম, আমি কাশফুল কোরআন মাদ্রাসাতে পড়াশোনা করি।
দর্শক দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার ছেলেরাও কিন্তু অনেক ক্রিকেট লাভার, ক্রিকেট প্রেমী, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনি কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমার নাম তানজিম শাহরিয়া, আমি কাশফুল থেকে এসেছি।
ওকে, ধন্যবাদ আপনাদেরকে মাঠে খেলা দেখতে আসার জন্য। তো এই ছিল আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।